এটা কিন্তু সারা ভারতবর্ষে প্রথম ধরা পড়েছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কাণ্ড, যে কর্মকাণ্ড বিজেপি চালিয়ে যাচ্ছে, সেটা কিন্তু ধরার মতো যদি তাই তিনি ধরতে পেরেছেন। তাই আমি বলবো, আমাদের 26-এ, আগামী 26-এ বিধানে, তার সাথে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন আমাদের ভোটার লিস্ট সাফাই করতে হবে, কারণ নো ভোট এর জন্য আন্দোলন করেছিলেন, তাই পরিচয়পত্রের মাধ্যমে ভোট দান করতে পারছি। বিগত দিনে বামফ্রন্ট সরকার ছিল, কংগ্রেস ছিল, তখন কিন্তু এই আন্দোলন করে এই স্বতন্ত্র পরিচয়পত্র সকলকে দিয়েছেন, আমাদের ভোটার লিস্ট সাফাই করতে হবে। তাই আমি সকলকে বলবো, আমরা যারা এখানে উপস্থিত নেই, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে কালকে থেকে ফিল্ডে নামবো। সবাই মাদার, যুব, মহিলা, সকলেই, ছাত্র, সকলেই একসাথে আমাদের কাছে আশা রাখবো, কারণ আমাদের আবার রমজান মাস চলছে, এই রমজানকে সাথে রেখে আমাদের এই কাজটাকে তুলতে হবে। আমরা 26-এ ইলেকশন আমাদের তুলতে হবে, তাই আমাদের এই কাজও তুলতে হবে, কারণ বিজেপির জায়গা নেই, তৃণমূল।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল বা আগামী কি পরিকল্পনা নেওয়া হলো?
আজ মূলত কর্মসূচি ছিল গত 27শে ফেব্রুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এবং সেনাপতি অভিষেক দার নির্দেশে যে 27শে ফেব্রুয়ারি কলকাতা নেতাজি ইন্ডোরে যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির নির্দেশেই আজ হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সভার একটা আয়োজন করা হয়েছিল বিমল ভবনে। সেখান থেকে বুথে বুথে এবং অঞ্চলে অঞ্চলে নির্দেশ দেওয়া হলো এবং আমরা সঙ্গে থাকব সকলে মিলে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং সকলে অঞ্চল নেতৃত্ব, যুব শাখা, মহিলা, ছাত্র সকলে মিলে যে কালকের থেকে আমরা কর্মসূচি, ভোটার তালিকা যে কারচুপি কেন্দ্রীয় সরকারের, সেই তারই বিরুদ্ধে আমরা কালকে সাফাই অভিযানে নামবো, ভোটার তালিকা সাফাই অভিযান। ভোটার তালিকায় যেমন হেমতাবাদে যে কোনো একজন ব্যক্তির আই কার্ডে, যে আই কার্ডের নাম্বারে হয়তো একজনের নাম আছে, সেই আই কার্ডের নাম্বারেই বিভিন্ন জায়গায়।
এটা কিন্তু সারা ভারতবর্ষে প্রথম ধরা পড়েছে আমাদের পশ্চিমবঙ্গের।